আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের কাছে ফ্যামিলি ফার্নিচারের পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আপনাদেরকে ইউনিক ডিজাইনের কিছু খাট দেখাবো। আপনারা বর্তমানে স্ক্রিনে যে খাটটা দেখতেছেন, এটা আসলে ডিজাইনটা অনেক ইউনিকই বলা যায়। এই খাটটা আসলে আমি ভিডিওতে কতটুকু আপনাদের বুঝাইতে পারতেছি জানি না, কিন্তু বাস্তবে কিন্তু খাটটা আরও সুন্দর লাগবে। আর তবু আপনারা একটু খেয়াল করেন, এটা যে নকশাগুলো আছে, খোদাই করা নকশা, এটা এখানে কিন্তু কোনো বসানো নকশা নাই, আলাদা কেটে যে বসায় এরকম নকশা নেই, পুরোটা সলিড কাঠের উপর এই নকশাটা করা আর কি। তো আপনারা যে খাটটা দেখতেছেন এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট। এই খাটগুলো আসলে আমরা পাইকারি দেই, কিন্তু যারা এক দুইটা নিতে চায় ঘরের জন্য ইউজ করার জন্য, তাদের কাছ থেকে আমরা সেম দামই রাখি। এখন আপনাদের যদি কারো প্রয়োজন হয় দেশে বা প্রবাস থেকে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া হবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আর ক্যাশ অন ডেলিভারি, আপনাদের কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। অনেক ভাই এবং আপুরা আছে যারা হচ্ছে নিজেদের সংসার মানে সংসারের আসবাবপত্র কিনতে যায় বা ফার্নিচারের প্রয়োজন হয়, তাদের জন্য হচ্ছে আমাদের এই ড্রেসিং টেবিলটা দেখতে পারেন। এটা 3 চাল ড্রেসিং টেবিল। আর দেখেন আমাদের এই যে খাটগুলা অলরেডি ডেলিভারি হয়ে যাচ্ছে, এগুলা আসলে পাইকারি যাবে কুমিল্লা, হয়তো বা কুমিল্লা আর কি, এটা মানে ডেলিভারি হবে কুমিল্লা। তো আপনারা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, তাদের কাছ থেকেও আমরা পাইকারি দাম রাখবো ইনশাল্লাহ। আর আমরা আসলে মানে কথাই না, কাজে বিশ্বাসী। Family Furniture সবসময় কাজে বিশ্বাসী, বাস্তবতায় বিশ্বাসী। আমি বলবো হবে না, এরকম হবে না। আপনারা যা আমাদের ভিডিওতে যা দেখবেন বা যা বলবো সেম টু সেম পাবেন ইনশাআল্লাহ। তো আমাদের এই খাটগুলা পুরাটা আকাশমণি খাট, এটার গুড়া, পাশি, তারপর বিছানা <clears throat> সবগুলো হচ্ছে আকাশমণি কাঠ দিয়ে তৈরি। আপনারা যদি কেউ আকাশমণি কাঠ ছাড়া এখানে অন্য কোনো কাঠ মিশানো আছে এরকম প্রমাণ করতে পারেন, তাহলে আমরা 1 লক্ষ টাকা আপনাদেরকে পুরস্কার করবো ইনশাআল্লাহ। আমরা চ্যালেঞ্জ নিয়ে দিই। তো আপনাদের যদি প্রয়োজন হয় আর কি, যে কোনো ফার্নিচারের প্রয়োজন, যে ড্রেসিং টেবিল, খাট, আলমারি, তারপরে হচ্ছে চেয়ার, টেবিল, যে কোনো ধরনের ফার্নিচার ডিজাইন আপনারা যদি করেন, আমাদেরকে মেসেজ করেন হোয়াটসঅ্যাপে, ইনশাল্লাহ আপনাদেরকে ওই ডিজাইন অনুযায়ী বানিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দোয়া করবেন, আমরাও দোয়া করি, আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।